আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা যারা মেজরে কাজ করেছেন, আপনারা জানেন ইতিমধ্যে মেজর টোকেন দিয়েছে। যারা ভালো কাজ করেছেন, পেমেন্ট করেছেন, ওদের সকল ট্রানজেকশনগুলো করেছেন, স্টার ক্রস করেছেন, তারা ভালো টোকেন পেয়েছেন। আর যারা ভালো কাজ করেন নাই, ট্রানজেকশন করেন নাই, তারা কম টোকেন পেয়েছেন, অনেকে টোকেন পান নাই। ভিউয়ার্স, আমি মেজর টোকেন পেয়েছি। কিভাবে মেজরে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, অর্থাৎ এক্সচেঞ্জে কানেক্ট করবেন, এই আমার আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। 28 তারিখ মেজর লিস্টিং হবে। তা আমি শুরুতেই মেজরে প্রবেশ করছি। মেজরে প্রবেশ করে নিচে ডান থেকে 2 নম্বর অপশন এয়ারড্রপ অপশনে ক্লিক করব। ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন আমি 28.22 টোকেন পেয়েছি। তা আমি এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে একটা এক্সচেঞ্জে আছে, এক্সচেঞ্জে নিচে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে Bitget, Bybit, KuCoin, Gate.io আর অনেকগুলো এই যে 6টা এক্সচেঞ্জার আছে, আমি এখানে Bitget নিব, তাই Bitget click করলাম। Bitget click করে দেখতে পাচ্ছেন Bitget click করে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করে ইয়েস I have ইটে ক্লিক করব। এরপর এবার আমার Bitget UID নিয়ে আসতে হবে। আমি এবার Bitget যাব। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, Bitget wallet আর Bitget এই দুইটা আছে। ওয়ালেটে আপনারা যাবেন না, আপনারা Bitget যাবেন, Bitget exchanger. এই যে Bitget exchanger আসলাম, এসে এখানে হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করে উপরে যে 6 ডট অপশন আছে একদম উপরে কর্নার, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটা আসবে। এখানে ইউআইডি আছে, ইউআইডির উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। 37 লাস্টে এখানে ক্লিক করলাম, কপি হয়ে গেছে। এবার আবার আগের এখানে আসলাম, Bitget UID এটা এখানে পেস্ট করে দিলাম, দেখছেন 37। তো এবার আবার এখানে আসলাম, এখানে এসে ডিপোজিট অপশন আছে, পপুলারে দেখতে পাচ্ছেন নিচে ডিপোজিট, এই ডিপোজিটে ক্লিক করবেন। P2Pর উপর ডিপোজিট, আমি ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করে আপনারা এখানে সার্চ বক্সে লিখবেন মেজর, দেখতে পাচ্ছেন উপরে মেজর এসে গেছে। এই মেজরে ক্লিক করবেন। এই যে ক্লিক করে টন নেটওয়ার্কের এই যে মেজর, এটা কপি করে নেবেন, যে স্পট ওয়ালেট মেজর, এই ওয়ালেটটা কপি করে নেবেন। এখানে কপি আছে, এই কপিতে ক্লিক করলাম। ক্লিক করে আমি আবার এখানে আসলাম, এসে এখানে মেজরের এটা পেস্ট করলাম। পেস্ট করে নিচে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করবেন। আমার আশা করি আর চেক করতে হবে না, যেহেতু আমি কপি করে নিয়ে আসছি। সেন্ডে ক্লিক করলাম, সেন্ডে ক্লিক করে নিচে I confirm.
I confirm click করলাম, deposit is in progress, now be ready for the listing on November 28। এটা নভেম্বর 28 তারিখে লিস্টিং হবে, ওকে করলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 28.22 MAJOR টোকেন আমার প্রসেসিং এ আছে। এভাবে আপনারা এক্সচেঞ্জার কানেক্ট করবেন, কানেক্ট করে আপনারা 28 তারিখে লিস্টিং হলে সঙ্গে সঙ্গে ডলারগুলো আপনারা সেল দিতে পারবেন ইউএসডিটি করে। এগুলো বিকাশের মাধ্যমে আপনাদের পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সকলকে ধন্যবাদ।